আসসালামু আলাইকুম। ব্র্যাক ইউনিভার্সিটি এডমিশন টেস্ট যেহেতু চলে আসছে, that means তোমাদের কাছে এখন অনেক বড় একটা ব্যাপার হয়ে দাঁড়াইছে যে টিউশন ফিসটা। তোমরা অনেক জায়গায় শুনতে পাচ্ছ যে ব্র্যাক ইউনিভার্সিটি তাদের টিউশন ফিস বাড়াইছে, এরকম এরকম। হ্যাঁ, ব্র্যাক ইউনিভার্সিটি তাদের টিউশন ফিসে কিছু চেঞ্জ আছে, সো সেটারই আলটিমেটলি একটা চার্ট আমরা তোমাদের জন্য রেডি করছি। সো আসো আমরা এই চার্টটা একটু এক্সপ্লেন করি। সো এই যে তাদের যে নতুন যে টিউশন ফিসটা আছে সেটা অ্যাপ্লিকেবল হচ্ছে spring two thousand twenty five থেকে। That means এই যে আগামী তেরোই ডিসেম্বর যারা পরীক্ষা দিচ্ছে তারা যখন থেকে ভর্তি হবে তাদের থেকে এই ফিসটা চলবে। এবং ব্র্যাক ইউনিভার্সিটি কিন্তু তাদের ফিস বাড়াইলে তাদের পুরাতন স্টুডেন্ট বা তুমি এইবার ভর্তি হচ্ছ, সাপোজ পরের বছর সেমিস্টারে গিয়ে যদি আবার ফিস বাড়ায় তাহলে তোমার উপর সেটা অ্যাপ্লিকেবল হবে না। সো এই নতুন ফিস অনুযায়ী আমাদের কি আসছে, এডমিশন ফিস যেটা আছে এই অল প্রোগ্রামের জন্য আমাদের এইখানে যে কস্টিংটা ধরা হয়েছে সেটা হচ্ছে তেত্রিশ হাজার নয়শো টাকা। আর টিউশন ফি পার ক্রেডিট, এখন যদি তোমার টোটাল ক্রেডিট কাউন্ট করো যে তোমার কোন ডিপার্টমেন্টে কত ক্রেডিট আছে এই কাউন্টে যাও, তাহলে তোমাদের পার ক্রেডিট হিসাবের জন্য আমি একটু সহজভাবে দেখাই। ফার্মাসিতে যারা ভর্তি হবে তাদের জন্য পার ক্রেডিট কস্ট হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। এলএলবিতে যদি যাও তাহলে সেটা আট হাজার আটশো টাকা। আর্কিটেকচারে যদি তুমি যাও এটা হচ্ছে স্টুডিও কোর্স ফি। আর্কিটেকচারে কিন্তু স্টুডিও কোর্স আর লেকচার কোর্স দুটো আলাদা। স্টুডিও কোর্সের পার ক্রেডিট খরচ হচ্ছে আট হাজার আটশো টাকা, আর লেকচার কোর্স যেটা আছে মানে যেটা হচ্ছে ক্লাসরুমে হয় সেটার জন্য কস্ট আসতেছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। আর সিএসসির জন্য পার ক্রেডিট কোর্সে কত আসতেছে, পার ক্রেডিট কোর্স সিএসসির জন্য আট হাজার দুশো পঞ্চাশ টাকা। এবং এই যে ফার্মেসি, ল, আর্কিটেকচার, সিএসসি বাদ দিয়ে যদি আমি বাকি কোর্সগুলোতে যাই তাহলে তাদের সবার জন্যই কি আছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা পার ক্রেডিট। এটাতে গেল হচ্ছে টিউশন ফিস। আর সেমিস্টার ফিস, প্রতি সেমিস্টারে যে তুমি এক চার মাস পর পর যে সেমিস্টার হয় সেই সেমিস্টার ফিসটা কোন ডিপার্টমেন্টের জন্য কত আমরা একটু দেখি। ফার্মেসিতে তুমি যদি হও তাহলে তোমার জন্য চোদ্দো হাজার টাকা, ল এলএলবিতে যদি হও তাহলে তোমার জন্য চোদ্দো হাজার টাকা, আর্কিটেকচারের জন্য বারো হাজার ছয়শো টাকা, সিএসসির জন্য বারো হাজার ছয়শো টাকা। কিন্তু অন্য সব প্রোগ্রামের জন্য কত সেটা, অন্য সব প্রোগ্রামের জন্য সেটা হচ্ছে নয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। আর রেসিডেন্সিয়াল সেমিস্টার ফি যেটাকে আমরা বলি হচ্ছে আরএস, এই আরএস ফিটা সবার জন্যই সেম, সেটা হচ্ছে কত আটাশি হাজার টাকা, এইটটি এইট থাউজেন্ড টাকা। এইটা গেল হচ্ছে overall fees per credit, semester fee, admission fee. That means তোমাকে এই এডমিশন ফি আর এই সেমিস্টার ফি এটা হচ্ছে তুমি যখন চান্স পাওয়ার পরে ভর্তি হবা তোমাকে সেটা অ্যাড হবে, মানে তেত্রিশ হাজার নয়শো টাকার পর তোমার এই যে ডিপার্টমেন্ট ওয়াইজ তুমি যে ডিপার্টমেন্টের হবা সেইখানে এই টাকাটা অ্যাড হবে। এরপর তো আসছে যে তোমার course or non credit course or যে কোনো কিছুর আলাদা হিসাবে। সো এখন আসি যে non refund non refundable fees for new students enrolled from spring. এই যে এইখানে যে তুমি আলটিমেটলি যেটা দেখতেছ এইটা হচ্ছে কি নন রিফান্ডেবল।
এবার আসি পার্টিকুলারলি এই যখন ফার্মেসির জন্য তেত্রিশ হাজার নয়শো টাকা, এখানে তোমার সবটা দেওয়া আছে। এখন এটা কিভাবে আসতেছে, তোমার ধরো তুমি যদি এই ক্রেডিটের হিসাবে না যেতে চাও, একদম এক্সট্রাভাবে আসতে চাও, তাহলে এইখানে এই চার্টটা দেখতে পারো। এই যে এডমিশন ফিস আছে, এটা হচ্ছে ওয়ান টাইম, সব প্রোগ্রামের জন্য যে চার্টটা দেখতে সেটা ওয়ান টাইম, একবার দিতে হবে শুরুতে। তারপর কোর্স ফি, এইখানে তোমার কোর্স, প্রতি কোর্স যদি তুমি ফার্মাসির হও তাহলে তোমার আসতেছে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা পার কোর্স। এইখানে তোমরা ক্রেডিট দেখছিলা, কিন্তু এখানে তোমরা দেখতেছো কি সেটা হচ্ছে চব্বিশ, মানে থ্রি ক্রেডিটের কোর্স যদি হয় চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এলএলবির জন্য সেটা ছাব্বিশ হাজার চারশো টাকা। আর্কিটেকচারের লেকচার কোর্স যেটা আছে সেটা হচ্ছে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ, সিএসসিতেও চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ, মানে সবার জন্যই, শুধুমাত্র এলএলবির জন্য ছাব্বিশ হাজার চারশো টাকা। এটা হচ্ছে ফর ওয়ান কোর্স। এরপরে সেমিস্টার ফি, সেমিস্টার ফি তো সবার জন্য অ্যাড হবে, এইখানে যা দেখছো এইখানেও তাই আছে। আর লাইব্রেরি মেম্বারশিপ ফি, এটা হচ্ছে ওয়ান টাইম, লাইফে ওয়ান টাইম তোমাকে দিতে হয়, যে ফার্স্টে ভর্তির সময় তুমি এটা দিবা। এই যে তোমার বলছিলাম না যে এডমিশন ফিস, সেমিস্টার ফিস, এর পাশাপাশি তোমাকে এই লাইব্রেরি মেম্বারশিপ ফিসটাও ফার্স্ট যখন ভর্তি হবে ফার্স্ট সেমিস্টারে তখন তোমাকে দিতে হবে, সেটা হচ্ছে সবার জন্যই সেম পঁচিশশো টাকা। সো টোটাল আলটিমেটলি ফার্মাসিতে এখানে টোটালে যাওয়ার দরকার নাই, আলটিমেটলি এখানে আমাদের এই ব্যাপারটা যেমন হয়, সো সেইখানে আগে যেমনটা ছিল, আগে যদি তোমাদের যে কস্টিংটা আমরা দেখাইছি ডিপার্টমেন্ট ওয়াইজ, সেইখান থেকে এক থেকে দুই লক্ষ টাকার মতো খরচ ইনিশিয়ালি এখানে বেড়ে গেছে। সো এই বিষয়টা টিউশন ফিস দেওয়ার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে, কাজ সো এই জিনিসটা মাথায় রেখো এবং আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরেও যদি ব্র্যাক ইউনিভার্সিটির টিউশন ফিস নিয়ে তোমাদের কোনো কনফিউশন থাকে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারো। এবং আসন্ন ব্র্যাক ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট একটা স্লটে হচ্ছে, সো অনেক বেশি প্রতিযোগিতা হবে, তোমরা নিজেদের প্রস্তুতিটাকে গুছিয়ে নাও এবং তোমাদের প্রস্তুতি গুছিয়ে নেওয়ার জন্য হালকেনস্টাইনের পক্ষ থেকে আছে BRAC University admission preparation course, প্র্যাকটিসের জন্য আছে Q N A North South BRAC University model question book, এবং সেই এর বাইরেও তোমরা যারা এক্সাম দিয়ে নিজে যাচাই করতে চাও তাদের জন্য আছে কিউজির পক্ষ থেকে ব্র্যাক ইউনিভার্সিটি এক্সাম ব্যাচ। দেখা হবে ব্র্যাক ইউনিভার্সিটি ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম।